ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। কানাডা ও মেক্সিকোর পণ্যে এক মাসের জন্য শুল্ক স্থগিত করলেও চীনকে ছাড় দেয়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা জবাবে উল্টো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুল্কের খড়গ চালালো বেইজিং। দেশটির কয়লা এবং এলএনজিতে পনেরো শতাংশ আর অপরিশোধিত তেল, কৃষি যন্ত্রপাতি, পিকআপ ট্রাক এবং বড় ইঞ্জিনের গাড়ি আমদানিতে দশ শতাংশ শুল্ক আরোপ করেছে চীন। এছাড়া বিশ্ব বাণিজ্য সংস্থায় অভিযোগও দিয়েছে দেশটি। ট্রাম্পের শুল্ক আরোপের এমন সিদ্ধান্তে বাংলাদেশের জন্য কি আশীর্বাদ হবে নাকি ক্ষতিকারক হবে, এসব বিষয় নিয়ে আজ আমাদের আলোচনা। ট্রাম্পের শুল্ক নীতিতে বাংলাদেশের কি লাভ, আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন বিকেএমইএ নির্বাহী সভাপতি এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী এবং আমাদের সাথে আরও আছেন, আমরা আপনাদের দুজনকেই পেয়েছি। প্রথমেই আমি একটু জনাব প্রথমেই আমি একটু জনাব ফজলে শামীম এহসান আপনার কাছে একটু যেতে চাচ্ছি যে আমরা দেখেছি এবং শুনেছি যে জানুয়ারি মাসের রপ্তানি অর্ডারে রেকর্ড ছাড়িয়ে গেছে পোশাক খাতে। এর পেছনে আসলে কারণটা কি? আপনি কি মনে করছেন যে ট্রাম্পের এই শুল্ক নীতির কিছুটা হলেও ইতিবাচক প্রভাব পড়েছে দেশের এই খাতে?
ধন্যবাদ। না, আমরা আপনি ঠিক বলেছেন যে জানুয়ারি মাসে আমাদের গ্রোথ হয়েছে, ইভেন আমাদের ডিসেম্বরও গ্রোথ ছিল, বাট এই গ্রোথের সাথে আসলে ট্রাম্পের যেই নীতি সেটা আসলে পুরোপুরি সম্পর্কিত না, because Trump আসলে একটা আনপ্রেডিক্টেবল ম্যান। উনি আসলে কখন কি করবেন এটা আগের থেকে বোঝাটা খুব মুশকিল। উনি কখন কাকে এম্বার্গো দিবেন, আবার কখন তারপরের দিনই আবার এম্বার্গো তুলে নিবেন, সেটাও আসলে আমরা জানি না। উনি ব্যবসায়িক মানুষ এবং পুরোপুরি আনপ্রেডিক্টেবল। তো আমার মনে করি সেটার জন্য না, ওভারঅল আমাদের এই সিজনটা ভালো যাবে এবং এই যে গ্রোথটা শুরু হয়েছে এটা এই বছর পুরোটাই থাকবে। সেটার কারণ আমাদের যে ব্যবসায়িক যে পলিসি বায়ারদের থাকে, তারা কিছুদিন পর পর তাদের ইনভেন্টরি কমায় এবং ইনভেন্টরি তারপর আবার তারা বৃদ্ধি করে। তো এই বছরটা আমরা মনে করি তাদের ইনভেন্টরি বৃদ্ধির বছর। তো সেই কারণে আমরা মনে করি যে এই বছরটা আমাদের ব্যবসা ভালো যাবে, যেহেতু গত দুই বছর স্লথ ছিল আমাদের ব্যবসার গতি, সেখান থেকে আমরা আসলে উত্তরণ ঘটাতে পারবো। এবং তবে অবশ্যই যে ট্রাম্পের যে নীতি উনি নিয়েছেন সেটা যদি বাস্তবায়ন করেন চীনের সাথে, সেটা আমাদের জন্য একটি খুবই সুখকর সংবাদ হবে যদি আমরা সেটাকে এভেল করতে পারি, আমরা যদি সুযোগটা নিতে পারি।
জি, সেক্ষেত্রে জনাব আব্বাসী আপনার কাছে একটু যেতে চাচ্ছি।
জি।
জি জনাব আব্বাসী, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে যে বিষয়টি আসলে জনাব ফজলে শামীম এহসান বলছিলেন যে কিছুটা ইতিবাচক দিক কিন্তু আমাদের জন্য রয়েছে, তো আপনি কি মনে করছেন চীনের সাথে আমেরিকার শুল্ক আরোপের যে যে বাহাস চলছে এটাই কি এই খাতের রপ্তানি বাড়ার একটি অন্যতম প্রধান কারণ কিনা?
না, আমি ভাইয়ের সাথে একমত, কেননা এটা হচ্ছে যে সার্বিকভাবে আপনি যদি আমাদের আরএমজি ইন্ডাস্ট্রি দেখেন, কেন আমাদের চুরাশি ভাগ হচ্ছে যে আমাদের রপ্তানি হচ্ছে আরএমজি সেক্টর থেকেই উৎসটা এখানে আছে। তো ওভারঅল যে আরএমজি সেক্টর যে গ্রো করেছে, এর মধ্যে কিন্তু আপনি দেখবেন আবার এটার মধ্যে আবার সার্বিক ছবিটার মধ্যে আবার অনেকগুলো ভাগ আছে। বেশ কিছু ছোট ফ্যাক্টরি কিন্তু পঞ্চাশ থেকে ষাটটার মতো বিজিএম এর এখান থেকে এখান থেকে জানা যায় যে বন্ধ হয়ে গেছে, কিন্তু বড় ফ্যাক্টরিগুলো যেটা হয়েছে সেগুলো আরো দক্ষ হয়ে গেছে, সেগুলো আরো এফিশিয়েন্ট হয়ে গেছে। এবং এই যে ডলারের সাথে যে টাকার যে অবমূল্যায়ন হয়েছে সেটারও কিছুটা হলেও আমরা সুবিধা পেয়েছি। এবং আমাদের তো রেডিমেড গার্মেন্টস সেক্টরে তো একটা যথেষ্ট একটা আমি বলবো যে ওরা ওরা হচ্ছে যে প্রতিযোগিতামূলক এবং হচ্ছে যে ওরা এর জন্য হচ্ছে এটা একটা রেজিলিয়েন্সের জন্য এটা হচ্ছে যে ওরা বাউন্স ব্যাক করতে পেরেছে। শ্রমিক অসন্তোষ কিছুটা হলেও কমে গেছে। তো সব দিক দিয়ে হচ্ছে যে আরএমজি সেক্টরে হচ্ছে আগের চেয়ে ওখানে হচ্ছে একটা এক ধরনের মোমেন্টাম আসে। কিন্তু এখন যদি আমি আপনার কথাতে আসি, আমাদের অলরেডি কিন্তু বাংলাদেশে যে আরএমজি সেক্টর যেটা আছে সেটা কিন্তু হচ্ছে প্রায় পনেরো শতকরার মতো শুল্ক দেয় এবং প্রায় এক বিলিয়ন ডলারের মতো কিন্তু বছরে আমরা কিন্তু আমরা ওদেরকে শুল্ক এখানে আমরা কর কিন্তু যুক্তরাষ্ট্রে দিয়েই দিয়েই থাকি। এবং এই চীন এবং ব্যবসা, চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ট্রাম্প যখন প্রথমবারও ছিলেন ক্ষমতায় দু হাজার ষোলো থেকে দু হাজার বিশে, আবার এখন দু হাজার পঁচিশ থেকে শুরু করেছেন, সেই হচ্ছে ট্রেড ওয়ার, ব্যবসা বাণিজ্য যুদ্ধ বা হচ্ছে শুল্ক একটা হাতিয়ার হিসেবে উনি করছেন হচ্ছে ইকোনমিক মাইট করে এখানে করছে। এবং চায়নাও এটা এখানে ঘাত প্রতিঘাত করছে। এখন সমস্যা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এখন ট্রাম্প আসলেই মার্কিউরিয়াল, কিন্তু he has আমরা বলবো যে মেথড টু the madness, পাগলামির পিছনে কিছু এখানে একটা গুরু অভিসন্ধি আছে। এটা হচ্ছে যে আমেরিকার অর্থনৈতিক যে পতনটাকে ঠেকানোর জন্য বা ইকোনমিক ডিক্লাইনটাকে ঠেকানোর জন্য করছে, ওই চীনের যেখানে অর্থনৈতিক যে উত্থান ওটাকে প্রতিরোধ করতে চাচ্ছে। কিন্তু এটার জন্য উনি কিন্তু ওনার সবচেয়ে ঘনিষ্ঠ যে সাথী যারা আছে, আপনার কানাডা বলেন, মেক্সিকো বলেন, যারা ইউএসএমসিএ যে একটা এগ্রিমেন্ট আছে, সে ওদেরকেও তারা ছাড় দেয় নাই। এবং এবং আপনি আপনার রিপোর্টের প্রথম দিকে বললো যে আপাতত ওরা এক মাসের জন্য এখানে হচ্ছে যে এই ট্যারিফ ইম্পোজিশন থেকে একটা ওরা সাসপেন্ড করেছে, কেননা আবার নিজের স্বার্থের জন্য। কেননা ওই যে যদি ক্যানাডিয়ান এবং মেক্সিকান ওই আমদানির উপর যদি শুল্ক দেয়, তাহলে কিন্তু হচ্ছে যে সাধারণ যুক্তরাষ্ট্রের যে এখানে হচ্ছে কনজিউমার, তার জন্য তেল, গ্যাস, কাপড়, খাবার এগুলোর দাম বেড়ে যাবে। আর আমাদের যে রেডিমেড গার্মেন্টস, যেহেতু এখন আমরা লোয়ার এন্ড প্রোডাক্ট করি, তার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস বলে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমরা হয়তো আমাদের উপর ট্যারিফটা বাড়বে না, বরঞ্চ চীন থেকে যে প্রোডাক্ট গুলো যেখানে হচ্ছে ট্যারিফ যদি এখানে ওরা টেন পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করেছে, তাহলে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া এবং হচ্ছে বাংলাদেশ হয়তো এখানে বেনিফিট করতে পারে যদি আমাদের আরএমজি সেক্টরকে হচ্ছে কন্ডিউসিভ এখানে এনভায়রনমেন্ট দেওয়া হয়। এবং তার জন্য আমাদের uninterrupted energy supply, policy continuity এবং হচ্ছে ব্যাংক থেকে একটা হচ্ছে সহনীয় হারে সুদের নীতি ঠিক করলে আমরা হয়তোবা এটা আমরা ভবিষ্যতে এটা সুযোগ আমরা সদ্ব্যবহার করতে পারবো।
জি, আপনি যে বিষয়টা আসলে বলছিলেন এই বিষয়টি নিয়ে আমি আপনাকে হয়তো কিছুক্ষণের মধ্যে জিজ্ঞেস করতাম যে আমাদের আমরা দেখেছি যে পোশাক খাত দেশের একটি অন্যতম রপ্তানি খাত। এই খাতে বর্তমানে পোশাক খাতে যারা সংশ্লিষ্ট রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, তারা কিন্তু অনেক রকমের অভিযোগ তুলছেন, তাদের গ্যাস সরবরাহ পাচ্ছেন না, বিদ্যুতের দাম দফায় দফায় বাড়ানো হচ্ছে। তো এই যে এক মাসের একটি সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য সরকার কি ধরনের ব্যবস্থা নিতে পারে বা কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
আমাকে জিজ্ঞেস করছেন? আচ্ছা, এখন হচ্ছে জি জি এখন দেখুন হচ্ছে এটার জন্য প্রথমতই হচ্ছে যে আমাদের আহ যারা অ্যাকচুয়াল লোন ডিফল্টার, লোন ডিফল্টারের মধ্যে আমরা অনেকগুলো কথাই আছে, কিন্তু আমি ছোট করে বলবো যে লোন ডিফল্টারের মধ্যে যারা উইলফুল লোন ডিফল্টার না, ব্যবসায়িক পরিস্থিতির জন্য বা হচ্ছে অর্থনীতি এখানে হচ্ছে ডামাডোলের জন্য বা রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য বা শ্রমিক অসন্তোষের জন্য যারা এখানে হচ্ছে ব্যবসা সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে, তাদেরকে সহযোগিতা দেওয়া, তাদের থেকে ব্যাংক থেকে হয়রানি না করা।
জি জনাব আব্বাসী, আপনি বলবেন।
এবং দুই হচ্ছে যে আপনি যে কন্ডিউসিভ সাপোর্ট পলিসি দিয়ে গেছেন রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে, ওদেরকে কিন্তু এটা এখানে একটা একটা সার্টেন একটা স্টেজ পর্যন্ত এটা কিন্তু কন্টিনিউ করতে হবে। কেন আমরা জানি যে ভারত কিন্তু আমাদের বড় কম্পিটিটর, ওরা চাইছে যে রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি যদি বাংলাদেশের সুনাম নষ্ট হয় তাহলে কিন্তু ওরা ওইটাকে ক্যাপিটালাইজ করবে। ভিয়েতনামের সাথেও কিন্তু আমাদের একটা প্রতিযোগিতা চলছে, সেইভাবে ইন্দোনেশিয়ার সাথে চলছে, পাকিস্তানের সাথে চলছে, আরো বেশ কিছু দেশ সামনে আসছে। তো আমাদের পলিসি সাপোর্ট গুলো এবং সবচেয়ে বেশি আমাদের জ্বালানি যে সংকটটা আছে, ওই সংকটটা না মিটাতে পারলে আমাদের রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি সবসময় একটা চাপের মধ্যে থাকবে। এবং রেডিমেড গার্মেন্টসও কিন্তু এখন আস্তে আস্তে ওরা অলরেডি আমরা এখানে অনেক অন্টারপ্রেনার এটা চেষ্টা করছে যে ম্যানমেড ফাইবারে চলে যেতে। কেন এখন হচ্ছে কটনের দিকে একটা আছে আমেরিকা, আমরা অনেকদিন থেকে শুনেছি যেখানে ব্যবসায়ী চাইছে ওদের জিএমও, ওদের কটনটা ওরা আমরা ওদের ওখান থেকে আমদানি করি, কিন্তু জিএমও কটন যদি আমরা ওদের কাছে আমদানি করি আমাদের খরচ বেড়ে যাবে। মানে এই খরচটা বাড়লে কি আমাদের কি করের প্রতি কোনো রেয়াত পাবো না কিনা, এর জন্য আমাদের ইকোনমিক ডিপ্লোমেসি এবং এঙ্গেজমেন্টও লাগবে। কিন্তু আরএমজি সেক্টরের সাথে গভর্নমেন্টের দাঁড়িয়ে থাকা উচিত এবং পলিসি কন্টিনিউটি এবং পলিসি সাপোর্ট দেওয়া উচিত, তাহলে এবং তাহলে হয়তোবা আমরা কিছু হলেও অ্যাডভান্টেজ পেতে পারি ভবিষ্যতে।
জি জনাব আব্বাসী, আপনার কাছে আমরা আবারও আসবো, কিন্তু তার আগে জনাব এহসান, আপনার কাছেও এই একই বিষয় নিয়ে একটু আমি জানতে চাবো, আপনি কি জনাব আব্বাসীর সাথে একমত এই বিষয়টি নিয়ে?
জি জি নিঃসন্দেহে আমি একমত। এবং আমি যে কথাটা আমার বক্তব্য শেষে বলছিলাম যে ট্রাম্প যে সুবিধাটা নিয়েছে দিয়েছেন, মানে সুবিধা বলতে উনি চায়নার উপর যে ট্যারিফটা আরোপ করেছেন সেটাকে আমরা সুবিধাটা নিতে পারবো কিনা সেটা একটা বড় কোশ্চেন। কারণ সুবিধা তো অনেক সময় অনেক সুযোগ আসে, কিন্তু ট্রেনটা যদি আমরা মিস করে ফেলি তাহলে হয়তো পরবর্তী ট্রেন আর কখনো আসবে কিনা সেটা একটা সন্দেহ রয়ে যায়। তো আমাদের আসলে আমাদের সক্ষমতা কতটুকু আছে, আমাদের হার্ডেলস গুলো যেগুলো আছে সেগুলোকে আমরা কতটুকু ওভারকাম করতে পারবো, করে আমরা চীন থেকে যে অর্ডারগুলা বায়াররা অন্যদিকে মুভ করার চেষ্টা করবে, জনাব আব্বাসী যেটা বললেন যে আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলো কিন্তু আসলে উন্মুখ হয়ে আছে যে এই অর্ডারগুলো নেওয়ার জন্য। চীনের থেকে যে অর্ডারগুলো সরবে সেগুলো ভিয়েতনাম এখন চায়না ইউএসএ তে second exporter in R M G, in textile and R M G তে ভিয়েতনাম সেকেন্ড, আমরা থার্ডে আছি। আমাদের পরে ইন্দোনেশিয়া আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, শ্রীলঙ্কা, অনেক দেশ কিন্তু আপনার অ্যাগোয়ার আন্ডারে আফ্রিকান দেশগুলো চেষ্টা করবে যে তারাও এই সুবিধাগুলো নিতে পারে কিনা, তাদেরও টেক্সটাইল বেনিফিট, ট্যাক্স বেনিফিট আছে। চীনের কিন্তু বড় একটা প্রেজেন্স আফ্রিকাতে আছে, তারা কিন্তু খুব সহজে আফ্রিকাকে তাদের একটা ম্যানুফ্যাকচারিং সেকেন্ড হাব হিসাবে গড়ে তুলতে পারবে। এই সবকিছুগুলা মিলিয়ে কিভাবে কাজ করলে আমরা প্রথম ট্রেনেই যদি উঠে পড়তে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে আমাদের জন্য সহজ হবে। এই জায়গাগুলোতে আমাদের প্রথম প্রধানত তিনটেই চ্যালেঞ্জ। একটা হলো যে আমাদের এনবিআর সংক্রান্ত যে বিষয়গুলো থাকে, যেগুলো আমাদেরকে সর্বক্ষেত্রে বাধার সৃষ্টি করে, সেগুলোকে একটু সহজীকরণ। দ্বিতীয়ত ব্যাংক যেন একটু ব্যবসা বান্ধব হয়। আমরা অবশ্যই, আমি আব্বাসী ভাইয়ের সাথে একমত যে আমরা কখনোই চাই না যে যিনি উইলফুল ডিফল্টার বা যিনি খারাপ তাকে সমাধান করুক, কিন্তু যে লোক বন্যার কারণে তার ফ্যাক্টরিটা ডুবে গিয়ে একদিনের মধ্যে তার ফ্যাক্টরি ডুবে গিয়েছিল, জি, এই জায়গাগুলোতে যেন সহযোগিতা করা।
জি জনাব জি জনাব ফজলে শামীম এহসান, আপনার এই প্রসঙ্গটায় আমরা আবারও আসবো, এই বিষয় নিয়ে আমরা আবারও কথা বলবো, কিন্তু তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। আমরা একটি বিরতির পরে ফিরে আসছি। ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা নিচ্ছি ছোট্ট একটি বিরতির, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আলোচনায়। আজকে আমাদের আলোচনার বিষয় ট্রাম্পের শুল্ক নীতিতে বাংলাদেশের কি লাভ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বিকেএমইএ নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী। জনাব ফজলে শামীম এহসান, আপনার কাছে ছিলাম আমরা, এই পর্যায়ে আপনার কাছে একটু যেতে চাচ্ছি। আপনি আসলে যে বিষয়টি বলছিলেন, ব্যবসা সবসময় কিন্তু প্রতিযোগিতামূলক, সেটা যেখানেই হোক না কেন, এবং এই সুযোগের অপেক্ষায় যে শুধু বাংলাদেশ রয়েছে তা নয়, রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভিয়েতনাম, ভারত সহ আরো অন্যান্য দেশ, এবং এটি কিন্তু আপনি বলছিলেন। তো আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই সুযোগটির জন্য আসলে বাংলাদেশ কতটুকু প্রস্তুত বা ব্যবসায়ীরা কতটুকু প্রস্তুত এবং বিকল্প হিসেবে আসলে বাংলাদেশ কি দেখছে?
আসলে আমাদের এই সুযোগ নেওয়ার কোনো বিকল্প নাই, কারণ আমাদের রাষ্ট্রের যে অর্থনীতির যে ভঙ্গুর অবস্থা, তাতে এরকম একটা সুযোগ ছাড়ার মতো, এফোর্ড করার মতো, মানে আমাদের এফোর্ডেবিলিটি নাই যে আমরা এরকম একটা সুযোগ ছেড়ে দিব, এই ব্যবসাটা ছেড়ে দিব। সো কোনো বিকল্প নাই। আমার আপনার প্রথম যেটা কোশ্চেন যে আমাদের এটা নিতেই হবে, নেওয়ার জন্য যেটা প্রয়োজন আমাদের আসলে দুইটা কাজ। এখন আমাদের ব্যবসায়ীদের মানসিকতা এবং আমাদের ব্যবসার পলিসি ঠিক করা, এটা অবশ্যই উদ্যোক্তাদের করতে হবে। এবং দ্বিতীয়টা হলো যে আমাদের নীতি, আমি যেটা বলি যে আমাদের নীতি সহায়তা থেকে যে আমাদের যে নতুন নতুন নীতির মাধ্যমে যে হার্ডেলস গুলো তৈরি করা হয়, বা ধরেন একটা পুরনো নীতি বিশ বছর তিরিশ বছর পরে বাস্তবায়নের নামে যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, সেই জায়গাগুলোতে একটু যদি একটু ব্যবসা বান্ধব হয় সরকার, যে কিভাবে আমরা ইউএস এর যে মার্কেটটা এটাকে খুব দ্রুত আমরা নিতে পারি এবং এই এখানে দেখেন নেওয়ার ব্যাপারটা খুব সহজ। নেওয়ার ব্যাপারটা কি? নেওয়ার ব্যাপারটা হলো যে আমাকে বায়ার অর্ডার দিবে, সে চায়না থেকে একটা অপশন আমাকে দিবে যে আমি চায়নাতে এই অর্ডারটা প্লেস করতাম দুই লাখ পিসের একটা জ্যাকেট আমি তোমার দেশে দিতে চাই, এটা তুমি নিবা কিনা? আমি বলবো আমি নিব, নিয়ে আমার অর্ডারটা তাকে শিপমেন্ট করতে হবে। এই যে বাংলাদেশে চলে আসলো অর্ডারটা অন্য দেশে যাবে না। এখানে এই অর্ডারটা নেওয়া এবং শিপমেন্ট করার ক্ষেত্রে যে বিষয়গুলো জড়িত সেই বিষয়গুলো যদি একটু সহজীকরণ করা যায়, আমার পোর্টকে একটু এফেক্টিভ করা, আমার এনবিআর কে একটু এফিসিয়েন্ট করা এবং মোর বিজনেস ওরিয়েন্টেড করা। আমি আবারও বলতেছি এনবিআর কে বিজনেস ওরিয়েন্টেড করা এবং বাংলাদেশ ব্যাংকে যে আমার কস্ট অফ ফান্ড সেটাকে একটা সহনীয় পর্যায়ে রাখা। আমরা শুনতে পাচ্ছি আবারও নাকি নতুন সংকুচিত মুদ্রা নীতি ঘোষণা করবে এবং সেখানে আবারও ইয়া বাড়বে, ইন্টারেস্ট রেট বাড়বে। সেই জায়গাগুলোতে যদি নাকি রপ্তানি বাণিজ্যের সাথে যারা জড়িত তাদেরকে কিছুটা ছাড় দেওয়া হয়, তাহলে আমরা কম্পিটিটিভ প্রাইসে যদি চীনের থেকে অর্ডারটা একবার নিয়ে আসতে পারি, এক এক ইয়ার দুই ইয়ার আমরা করতে পারলেই এটা আমাদের এখানে পার্মানেন্ট হয়ে যাবে। তারপরে যদি শুল্ক এই ব্যারিয়ারটা চীনের উপর নাও থাকে, বায়ার আর বাংলাদেশ থেকে যাবে না, আমরা একটা সুন্দর একটা বড় একটা সাপ্লাই হাব হিসাবে আমাদেরকে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারবো। আমরা এখন তিন নম্বরে আছি, হয়তো আমরা এক নম্বর বা দুই নম্বরে চলে যেতে পারবো।
জি, আমরাও এ ব্যাপারে অত্যন্ত আশাবাদী, কিন্তু এই বিষয়টি নিয়ে আসলে জনাব আব্বাসী আপনাকে একটু একটি বিষয় একটু জানতে চাবো আপনার কাছে, যে যদি এমনটি হয়ে থাকে যে চীনের কোনো কোম্পানি যদি চায় বাংলাদেশে তারা বিনিয়োগ করবে, মানে বাংলাদেশ থেকে তারা উৎপাদনে যাবে, এর কোনো সম্ভাবনা আসলে তৈরি হতে পারে কিনা? অর্থাৎ প্রোডাক্টটি তৈরি হচ্ছে বাংলাদেশে এবং তারা সেটা রপ্তানি করছে এখান থেকেই, অর্থাৎ বিদেশি বিনিয়োগটাকে আমরা জোরদার করতে পারি কিনা?
এমনিতে এখন না, এই এইরকম প্রচুর এখানে হচ্ছে যে আপনি দেখবেন যে চাইনিজ, কোরিয়ান এবং ভাই বলবেন ভালো, যেখানে ইন্ডিয়ান এবং পাকিস্তানি ফার্ম আছে যারা এখানে হচ্ছে আপনার বাইং হাউস বা ফ্যাক্টরি ওদের আছে, কিন্তু তো বাংলাদেশি পার্টনারের সাথে। কিন্তু হ্যাঁ, এখন এটা হলে চীন তখন এটা সুযোগ খুঁজতেই পারে এবং চীন শুধু বাংলাদেশে দেখবে না, চীন দেখবে ভিয়েতনামে, চীন দেখবে আপনার শ্রীলঙ্কায়, চীন দেখবে পাকিস্তানে, চীন দেখবে ইথিওপিয়ায়, যেগুলো হচ্ছে আপ এন্ড কামিং হচ্ছে, বা এমনকি ইজিপ্টেও। এখন যেখানে চীন হচ্ছে খরচ কম পাবে এবং হচ্ছে যেখানে দক্ষ জনশক্তি পাবে এবং যেখানে যে মুন্সিয়ানা আছে যাতে এখানে হচ্ছে অন্টারপ্রেনারদের, সেখানেও ইনভেস্ট করবে। কিন্তু আবার আমাদের মাথায় রাখতে হবে যে এখন ঠিক যেমন আমি আপনাকে প্রথম প্রোগ্রামের শুরুতে খুব অল্প করে বলি, ইউএসএমসি যেখানে আছে যে এগ্রিমেন্ট মেক্সিকো বা কানাডার উপর যে শুল্ক, যেটার জন্য ট্রাম্প বলেছিল যে হচ্ছে চাইনিজ যে র মেটেরিয়ালস ওগুলো যদি সোর্সে একটা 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 সার্টেন পার্সেন্টেজে বেশি থাকে, বিশ বা পঁচিশ পার্সেন্ট ট্রাম্প বলেছে সে ট্যারিফ দিবে। এখন যদি ট্রাম্প যদি এখানে যদি এখানে শুল্ক যদি সে ইম্পোজ করে, এখন যে চীন মানে চীনা প্রোডাক্টের সোর্স ইনভেস্টরের উপর যদি শুল্ক ইম্পোজ করে বা চীনা র মেটেরিয়াল যেমন যে চাইনিজ ইয়ার্ন বা যে চাইনিজ অ্যাক্সেসরিজ এটার উপর যদি সে করে, তখন কিন্তু আবার এই এই সুযোগটা বেহাত হবে। কিন্তু হ্যাঁ, আমাদেরকে শুধু যুক্তরাষ্ট্রের উপর শুধু দেখে তাকাতে হবে না, চীনের বাজারটাও ধরতে হবে। কেন চীনেও এখন হচ্ছে যে কস্ট অফ প্রোডাকশন, উৎপাদনের খরচটা বেড়ে যাচ্ছে এবং আপনাদের জাপান এবং অস্ট্রেলিয়া এইসব জায়গাতে আমরা অলরেডি আমরা দেখছি এখানে ওখানে আরো বাড়াতে হবে। এইগুলো করার জন্য আমাদের যে দরকার হচ্ছে যে আমাদের একটা ভাই যেটা বললেন, এটা সবাই বলবে, এটা এটার জন্য আপনার কোনো এক্সপার্ট লাগে না।
ব্যবসা বান্ধব একটা পরিবেশ করার জন্য এবং আমলাতান্ত্রিক জটিলতা সরে যাওয়ার জন্য। Government has no business to interfere in business. এটা হচ্ছে একটা পুরান।
জি, জনাব ফজলে শামীম এহসান এবং জনাব আব্বাসী, আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের আজ এখানেই শেষ করতে হচ্ছে।
ধন্যবাদ।
ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।